ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল অনলাইন ক্লাস উইথ নিবেতে। আজকে মাধ্যমিকের তোমাদের পর্ষদের টেস্ট পেপার অর্থাৎ স্কুল থেকে তোমাদের যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের ভৌত বিজ্ঞানের তোমাদের কিন্তু সম্পূর্ণ সমাধান আজ থাকছে এই ভিডিওর মধ্যে। অর্থাৎ এমসিকিউ, এসএকিউ, দু নম্বর, তিন নম্বর, গাণিতিক সমস্যার সমাধান সব কিছুই একদম অধ্যায় ভিত্তিক করে তোমাদের জন্য কিন্তু পরস্পর এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে কিন্তু তুলে ধরা হবে। সম্পূর্ণ ভিডিওটা যথেষ্ট আস্তে আস্তে দেখানো হবে। যাদের নোটসগুলো প্রয়োজন তারা ভিডিও থেকে স্ক্রিনশট অথবা লিখেও নিতে পারো। আর যাদের হাতে অত সময় নেই, মনে করছো এই নোটসটা পিডিএফ এর আকারে পেলে সুবিধা হবে, তাদের জানাতে চাই এটা একটা পেইড পিডিএফ, এর মূল্য চল্লিশ টাকা। কতগুলো পেজ থাকবে ভিডিওর ডেসক্রিপশানে সেটা লেখা থাকবে। কিভাবে পিডিএফটি সংগ্রহ করবে, এই পিডিএফটি সংগ্রহের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানেই তোমাদের চ্যানেলের কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে eight two four double zero three six two four nine. সেই নম্বরে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের পদ্ধতি বুঝিয়ে দেওয়া হবে যে কীভাবে পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য মূলত চারটে option, PhonePe, Google Pay, Paytm, Amazon Pay. এই মধ্যে যে কোনো একটি অপশানের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশটটা চ্যানেলের সেই হোয়াটসঅ্যাপ নম্বরেই কিন্তু পাঠিয়ে দিতে হবে। যাদের কাছে এই পেমেন্টের অপশানগুলো নেই তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা কিন্তু অন্য কারোর ফোন থেকেও কিন্তু পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট পাঠিয়ে তোমাদের নিচে লিখে দিতে হবে কোন ক্লাস কোন সাবজেক্ট, তার সাথে সাথেই তোমাদের কাছে কিন্তু ওই পেইড পিডিএফের নোটসটি তোমাদের জন্য কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। আর যারা মনে করছো পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই তাদের জন্য জানাতে চাই তোমাদের জন্য চ্যানেলে কিন্তু অনেক ফ্রি পিডিএফ আপলোড করা হয়েছে সমস্ত বিষয়েরই। এই ভিডিওর ডেসক্রিপশানে তোমরা বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত কিছুরই কিন্তু তোমরা কিন্তু ফ্রি পিডিএফের ভিডিওগুলোও পেয়ে যাবে, যার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। সেখান থেকেও তোমরা সমস্ত ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু ফ্রি পিডিএফ সংগ্রহ করতে পারো। এবং যারা এই ভিডিওর নোটসটা চাইছো তারা চল্লিশ টাকা দিয়ে কিন্তু পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। তো আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমেই তোমাদের মাধ্যমিকের সকল বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ফ্রি পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনের সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো ছাত্রছাত্রীরা, এখানে তোমাদের ভৌতবিজ্ঞানের একদম অধ্যায় ভিত্তিক প্রথম থেকে লাস্ট অধ্যায় পর্যন্ত সকল অধ্যায়েরই এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, তার পাশাপাশি দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন এবং গাণিতিক সমস্যার সমাধানগুলোও কিন্তু রয়েছে। সমস্ত প্রশ্ন উত্তরগুলোই তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের পর্ষদের টেস্ট পেপারে বারবার আছে। তার পাশাপাশি তোমাদের এইখানে যে অঙ্কগুলো দেখানো রয়েছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, লাস্ট ফাইভ ইয়ার্সের সমাধান করে দেওয়া রয়েছে। মোটামুটি দেখো সায়েন্সের সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু কমন হয় না, কারণ যার যত বেশি নলেজ শার্প হয় সে তত ভালো কিন্তু কমন পায়, কারণ প্রশ্ন যে কোনোভাবে ঘুরিয়ে আসতে পারে। তবে এখানে যা সাজেশান দেওয়া হয়েছে অ্যাটলিস্ট এক্সপেক্ট করা যাচ্ছে যে তোমরা এইট্টি পার্সেন্ট মতো কিন্তু কমন পাবে। যথেষ্ট ভালো মানের প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বলি এই ভিডিওটা যথেষ্ট ভালো করে দেখো। এইটা একটি পেইড পিডিএফ হলেও সকলে তোমরা যারা নিতে পারছো না পেইড পিডিএফটা, তারা কিন্তু ভিডিও থেকে উত্তরগুলো লিখে নিতে পারো।
অথবা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আর যদি তা না মনে করো তাহলে তোমাদের কিভাবে ফ্রি পিডিএফ পাবে সেটাও ভিডিওতে তোমাদের কিন্তু বলে দেওয়া হবে। প্রথমে আগে বলে দিই, যারা পেইড পিডিএফ হিসেবে এটা সংগ্রহ করতে চাইছো এর মূল্য চল্লিশ টাকা। কতগুলো পেজ আছে সেটা এই ভিডিওটি ডেসক্রিপশানে তোমাদের দেওয়া আছে, কিভাবে তোমরা সংগ্রহ করবে। সংগ্রহের জন্য ভিডিও ডেসক্রিপশানে দেখবে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. সেই নম্বরে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের পেমেন্ট করার পদ্ধতিটা সেখানে বুঝিয়ে দেওয়া হবে। মূলত পেমেন্টের জন্য চারটে অপশান রয়েছে, PhonePe, Google Pay, Paytm, Amazon Pay. যার যে অ্যাপ রয়েছে সে সেই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই স্ক্রিনশটটা তোমাদের চ্যানেলের সেই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্টটি করেছো। পেমেন্টটাকে ভেরিফাই করে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের কাছে কিন্তু নোটসটি পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়া জানিয়ে দিই, যাদের কাছে এই অনলাইন পেমেন্টের অ্যাপগুলো নেই তাদেরও চিন্তার কোনো কারণ নেই। তারা অন্য কারোর ফোন থেকেও, যাদের এই অ্যাপগুলো আছে তাদের কাছ থেকেও পেমেন্ট করে তোমরা নিজস্ব হোয়াটসঅ্যাপ দিয়ে তোমরা কিন্তু পাঠাতে পারো, সেক্ষেত্রেও কোনো কিন্তু সমস্যা নেই। এইভাবে অত্যন্ত সহজ এবং সরল পদ্ধতির মাধ্যমে তোমরা কিন্তু সংগ্রহ করে ফেলতে পারো এই পেইড পিডিএফটি, যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপে পিডিএফটি তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের শুধুমাত্র ভৌতবিজ্ঞান নয়, তোমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান সকল বিষয়েরই এই রকমের সমাধান তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। তার মধ্যে শুধুমাত্র ভৌতবিজ্ঞানের প্রশ্নেই তোমাদের এমসিকিউ এসএকিউ দেওয়া হয়েছে, কারণ ভৌতবিজ্ঞানের তোমাদের দু নম্বরের প্রশ্ন অনেক সময় ওয়ান প্লাস ওয়ান আসে, আর অনেক সময় তিন নম্বরে ওয়ান প্লাস টুও আসে। সেই দিকটা দিক থেকেই তোমাদের জন্য এমসিকিউ এসএকিউটা অ্যাড করা। তবে শুধুমাত্র এই এমসিকিউ এসএকিউগুলো পড়লেই যে তোমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে বা কভার হয়ে যাবে সেরকম নয়। অবশ্যই পর্ষদের টেস্ট পেপারে যে এমসিকিউ এসএকিউগুলো দেওয়া রয়েছে সেগুলোও পড়তে হবে। এইখানে যে এমসিকিউ এসএকিউগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু পর্ষদের টেস্ট পেপারের নয়, এগুলো তোমাদের লাস্ট ফাইভ ইয়ার্স এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কিন্তু দেওয়া হয়েছে, সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। পর্ষদের টেস্ট পেপার থেকে দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলোকে কিন্তু কভার আপ করা হয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা পিডিএফ সংগ্রহ করতে ইচ্ছুক আছো তারা এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই তারা কিন্তু এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। যারা মনে করছো যে তোমাদের সামর্থ্য নেই টাকা দিয়ে পিডিএফটা কেনার, খুব স্বাভাবিকভাবেই হতে পারে, সকলের আর্থিক অবস্থা সমান হয় না, তাদের জন্য তোমাদের জন্য ফ্রি পিডিএফ আছে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেখবে চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, মাধ্যমিক দু হাজার তেইশ অল সাবজেক্ট নোটস বলে, সেখানে যাবে। সেখানে তোমাদের জন্য দেখবে অধ্যায় ভিত্তিক ভৌতবিজ্ঞানের বা শুধু ভৌতবিজ্ঞানের না, অন্যান্য সকল বিষয়েরই অধ্যায় ভিত্তিক ছোট প্রশ্ন বড় প্রশ্ন একদম ফ্রি পিডিএফ সহ দেওয়া আছে। সেই ভিডিওগুলোর উপর ক্লিক করো, ভিডিওগুলো দেখো, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা রয়েছে, সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা সেই ভিডিওর পেইড পিডিএফটি পেয়ে যাবে। এইরকমভাবে তোমরা প্রত্যেকটা অধ্যায়ের পেইড পিডিএফ সংগ্রহ করে নিতে পারো খুব সহজ এবং সরল পদ্ধতির মাধ্যমে। তো সেক্ষেত্রে তোমাদের বোঝাতে পারলাম পেইড পিডিএফ আর ফ্রি পিডিএফের মধ্যে কিন্তু গুণগত মানের কিন্তু কোনো পার্থক্য নেই, দুটো পিডিএফের মান একই, শুধুমাত্র পেইড পিডিএফের সমস্ত নোটসটাকে একত্রিত করে একই জায়গায় দেওয়া হয়, আর ফ্রি পিডিএফে তোমাদের সেই নোটসটাকেই ভেঙে দশটা বারোটা পিডিএফের মাধ্যমে তোমাদের কিন্তু প্রদান করা হয়। যাদের হাতে সময় নেই, যারা মনে করছো পিডিএফ আকারে পেলে এটা সুবিধা হবে, তারা পেইড পিডিএফ নিতে পারো। যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা ফ্রি পিডিএফ কোথা থেকে কীভাবে পাবে সেটাও তোমাদের বলে রাখলাম। এই প্রশ্ন উত্তরগুলো একটু ভালো করে পড়ো। ভৌতবিজ্ঞান ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছেই সবথেকে টাফ সাবজেক্টের মধ্যে কিন্তু একটি। সেই টাফ সাবজেক্টটাকে তোমাদের সামনে যতটা ইজি করা সম্ভব সেটা কিন্তু এই ভিডিওর নোটসের মাধ্যমে তোমাদের জন্য কিন্তু করা হচ্ছে। এই নোটসগুলো পড়লে অবশ্যই তোমরা আশানুরূপ ফল পাবে এবং তোমরা কমনও পাবে, এই বিশ্বাস রাখি। কারণ এটা তোমাদের পর্ষদের test paper, A B T A test paper এবং দু হাজার তেইশে মাধ্যমিকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো তো রয়েছেই। তার পাশাপাশি তোমাদের জানাতে চাই লাস্ট ফাইভ ইয়ার্সের মাধ্যমিকের প্রশ্নপত্রগুলোও কিন্তু এখানে কভার করে দেওয়া রয়েছে। তাই সমস্ত নোটসটা তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখো। ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট অথবা তোমরা লিখেও নিতে পারো, অথবা যাদের হাতে সময় নেই তারা কিন্তু পেইড পিডিএফও নিতে পারো। ভিডিওর মধ্যে সেই পদ্ধতি বলা রয়েছে এবং ডিসক্রিপশানে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর, সেখান থেকে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। তো দেখতে লাগো তোমরা ভিডিওটি। তো দেখো ছাত্রছাত্রীরা, এখানে তোমাদের ভৌতবিজ্ঞানের একদম অধ্যায় ভিত্তিক প্রথম থেকে লাস্ট অধ্যায় পর্যন্ত সকল অধ্যায়েরই এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, তার পাশাপাশি দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন এবং গাণিতিক সমস্যার সমাধানগুলোও কিন্তু রয়েছে। সমস্ত প্রশ্ন উত্তরগুলোই তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের পর্ষদের টেস্ট পেপারে বারবার আছে। তার পাশাপাশি তোমাদের এইখানে যে অঙ্কগুলো দেখানো রয়েছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, লাস্ট ফাইভ ইয়ার্সের সমাধান করে দেওয়া রয়েছে।
মোটামুটি দেখো, সায়েন্সের সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু কমন হয় না, কারণ যার যত বেশি নলেজ শার্প হয় সে তত ভালো কিন্তু কমন পায়, কারণ প্রশ্ন যে কোনোভাবে ঘুরিয়ে আসতে পারে। তবে এখানে যা সাজেশান দেওয়া হয়েছে অ্যাটলিস্ট এক্সপেক্ট করা যাচ্ছে যে তোমরা এইট্টি পার্সেন্ট মতো কিন্তু কমন পাবে। যথেষ্ট ভালো মানের প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বলি এই ভিডিওটা যথেষ্ট ভালো করে দেখো। এইটা একটি পেইড পিডিএফ হলেও সকলে তোমরা যারা নিতে পারছো না পেইড পিডিএফটা, তারা কিন্তু ভিডিও থেকে উত্তরগুলো লিখে নিতে পারো অথবা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আর যদি তা না মনে করো তাহলে তোমাদের কিভাবে ফ্রি পিডিএফ পাবে সেটাও ভিডিওতে তোমাদের কিন্তু বলে দেওয়া হবে। প্রথমে আগে বলে দিই, যারা পেইড পিডিএফ হিসেবে এটা সংগ্রহ করতে চাইছো এর মূল্য চল্লিশ টাকা। কতগুলো পেজ আছে সেটা এই ভিডিওটি ডেসক্রিপশানে তোমাদের দেওয়া আছে, কিভাবে তোমরা সংগ্রহ করবে। সংগ্রহের জন্য ভিডিও ডেসক্রিপশানে দেখবে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. সেই নম্বরে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের পেমেন্ট করার পদ্ধতিটা সেখানে বুঝিয়ে দেওয়া হবে। মূলত পেমেন্টের জন্য চারটে অপশান রয়েছে, PhonePe, Google Pay, Paytm, Amazon Pay. যার যে অ্যাপ রয়েছে সে সেই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই স্ক্রিনশটটা তোমাদের চ্যানেলের সেই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্টটি করেছো। পেমেন্টটাকে ভেরিফাই করে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের কাছে কিন্তু নোটসটি পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়া জানিয়ে দিই, যাদের কাছে এই অনলাইন পেমেন্টের অ্যাপগুলো নেই তাদেরও চিন্তার কোনো কারণ নেই, তারা অন্য কারোর ফোন থেকেও যাদের এই অ্যাপগুলো আছে তাদের কাছ থেকেও পেমেন্ট করে তোমরা নিজস্ব হোয়াটসঅ্যাপ দিয়ে তোমরা কিন্তু পাঠাতে পারো, সেক্ষেত্রেও কোনো কিন্তু সমস্যা নেই। এইভাবে অত্যন্ত সহজ এবং সরল পদ্ধতির মাধ্যমে তোমরা কিন্তু সংগ্রহ করে ফেলতে পারো এই পেইড পিডিএফটি, যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপে পিডিএফটি তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের শুধুমাত্র ভৌতবিজ্ঞান নয়, তোমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান সকল বিষয়েরই এই রকমের সমাধান তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। তার মধ্যে শুধুমাত্র ভৌতবিজ্ঞানের প্রশ্নেই তোমাদের এমসিকিউ এসএকিউ দেওয়া হয়েছে, কারণ ভৌতবিজ্ঞানের তোমাদের দু নম্বরের প্রশ্ন অনেক সময় ওয়ান প্লাস ওয়ান আসে, আর অনেক সময় তিন নম্বরে ওয়ান প্লাস টুও আসে। সেই দিকটা দিক থেকেই তোমাদের জন্য এমসিকিউ এসএকিউটা অ্যাড করা। তবে শুধুমাত্র এই এমসিকিউ এসএকিউগুলো পড়লেই যে তোমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে বা কভার হয়ে যাবে সেরকম নয়। অবশ্যই পর্ষদের টেস্ট পেপারে যে এমসিকিউ এসএকিউগুলো দেওয়া রয়েছে সেগুলোও পড়তে হবে। এইখানে যে এমসিকিউ এসএকিউগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু পর্ষদের টেস্ট পেপারের নয়, এগুলো তোমাদের লাস্ট ফাইভ ইয়ার্স এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কিন্তু দেওয়া হয়েছে, সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। পর্ষদের টেস্ট পেপার থেকে দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলোকে কিন্তু কভার আপ করা হয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা পিডিএফ সংগ্রহ করতে ইচ্ছুক আছো তারা এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই তারা কিন্তু এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। যারা মনে করছো যে তোমাদের সামর্থ্য নেই টাকা দিয়ে পিডিএফটা কেনার, খুব স্বাভাবিকভাবেই হতে পারে, সকলের আর্থিক অবস্থা সমান হয় না, তাদের জন্য তোমাদের জন্য ফ্রি পিডিএফ আছে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেখবে চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, মাধ্যমিক দু হাজার তেইশ অল সাবজেক্ট নোটস বলে, সেখানে যাবে। সেখানে তোমাদের জন্য দেখবে অধ্যায় ভিত্তিক ভৌতবিজ্ঞানের বা শুধু ভৌতবিজ্ঞানের না, অন্যান্য সকল বিষয়েরই অধ্যায় ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন একদম ফ্রি পিডিএফ সহ দেওয়া আছে। সেই ভিডিওগুলোর উপর ক্লিক করো, ভিডিওগুলো দেখো, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা রয়েছে, সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা সেই ভিডিওর পেইড পিডিএফটি পেয়ে যাবে। এইরকমভাবে তোমরা প্রত্যেকটা অধ্যায়ের পেইড পিডিএফ সংগ্রহ করে নিতে পারো খুব সহজ এবং সরল পদ্ধতির মাধ্যমে। তো সেক্ষেত্রে তোমাদের বোঝাতে পারলাম পেইড পিডিএফ আর ফ্রি পিডিএফের মধ্যে কিন্তু গুণগত মানের কিন্তু কোনো পার্থক্য নেই, দুটো পিডিএফের মান একই, শুধুমাত্র পেইড পিডিএফের সমস্ত নোটসটাকে একত্রিত করে একই জায়গায় দেওয়া হয়, আর ফ্রি পিডিএফে তোমাদের সেই নোটসটাকেই ভেঙে দশটা বারোটা পিডিএফের মাধ্যমে তোমাদের কিন্তু প্রদান করা হয়। যাদের হাতে সময় নেই, যারা মনে করছো পিডিএফ আকারে পেলে এটা সুবিধা হবে, তারা পেইড পিডিএফ নিতে পারো। যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা ফ্রি পিডিএফ কোথা থেকে কীভাবে পাবে সেটাও তোমাদের বলে রাখলাম। এই প্রশ্ন উত্তরগুলো একটু ভালো করে পড়ো। ভৌতবিজ্ঞান ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছেই সবথেকে টাফ সাবজেক্টের মধ্যে কিন্তু একটি। সেই টাফ সাবজেক্টটাকে তোমাদের সামনে যতটা ইজি করা সম্ভব সেটা কিন্তু এই ভিডিওর নোটসের মাধ্যমে তোমাদের জন্য কিন্তু করা হচ্ছে। এই নোটসগুলো পড়লে অবশ্যই তোমরা আশানুরূপ ফল পাবে এবং তোমরা কমনও পাবে, এই বিশ্বাস রাখি। কারণ এটা তোমাদের পর্ষদের test paper, A B T A test paper এবং দু হাজার তেইশে মাধ্যমিকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো তো রয়েছেই। তার পাশাপাশি তোমাদের জানাতে চাই লাস্ট ফাইভ ইয়ার্সের মাধ্যমিকের প্রশ্নপত্রগুলোও কিন্তু এখানে কভার করে দেওয়া রয়েছে। তাই সমস্ত নোটসটা তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখো। ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট অথবা তোমরা লিখেও নিতে পারো, অথবা যাদের হাতে সময় নেই তারা কিন্তু পেইড পিডিএফও নিতে পারো। ভিডিওর মধ্যে সেই পদ্ধতি বলা রয়েছে এবং ডিসক্রিপশানে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর, সেখান থেকে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। তো দেখতে লাগো তোমরা ভিডিওটি।
তো দেখো ছাত্রছাত্রীরা, এখানে তোমাদের ভৌতবিজ্ঞানের একদম অধ্যায় ভিত্তিক প্রথম থেকে লাস্ট অধ্যায় পর্যন্ত সকল অধ্যায়েরই এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, তার পাশাপাশি দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন এবং গাণিতিক সমস্যার সমাধানগুলোও কিন্তু রয়েছে। সমস্ত প্রশ্ন উত্তরগুলোই তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের পর্ষদের টেস্ট পেপারে বারবার আছে। তার পাশাপাশি তোমাদের এইখানে যে অঙ্কগুলো দেখানো রয়েছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, লাস্ট ফাইভ ইয়ার্সের সমাধান করে দেওয়া রয়েছে। মোটামুটি দেখো সায়েন্সের সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু কমন হয় না, কারণ যার যত বেশি নলেজ শার্প হয় সে তত ভালো কিন্তু কমন পায়, কারণ প্রশ্ন যে কোনোভাবে ঘুরিয়ে আসতে পারে। তবে এখানে যা সাজেশান দেওয়া হয়েছে অ্যাটলিস্ট এক্সপেক্ট করা যাচ্ছে যে তোমরা এইট্টি পার্সেন্ট মতো কিন্তু কমন পাবে। যথেষ্ট ভালো মানের প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বলি এই ভিডিওটা যথেষ্ট ভালো করে দেখো। এইটা একটি পেইড পিডিএফ হলেও সকলে তোমরা যারা নিতে পারছো না পেইড পিডিএফটা, তারা কিন্তু ভিডিও থেকে উত্তরগুলো লিখে নিতে পারো অথবা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আর যদি তা না মনে করো তাহলে তোমাদের কিভাবে ফ্রি পিডিএফ পাবে সেটাও ভিডিওতে তোমাদের কিন্তু বলে দেওয়া হবে। প্রথমে আগে বলে দিই, যারা পেইড পিডিএফ হিসেবে এটা সংগ্রহ করতে চাইছো এর মূল্য চল্লিশ টাকা। কতগুলো পেজ আছে সেটা এই ভিডিওটি ডেসক্রিপশানে তোমাদের দেওয়া আছে, কিভাবে তোমরা সংগ্রহ করবে। সংগ্রহের জন্য ভিডিও ডেসক্রিপশানে দেখবে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. সেই নম্বরে তোমাদের হাই লিখে পাঠাতে হবে। হাই লিখে পাঠালেই তোমাদের পেমেন্ট করার পদ্ধতিটা সেখানে বুঝিয়ে দেওয়া হবে। মূলত পেমেন্টের জন্য চারটে অপশান রয়েছে, PhonePe, Google Pay, Paytm, Amazon Pay. যার যে অ্যাপ রয়েছে সে সেই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই স্ক্রিনশটটা তোমাদের চ্যানেলের সেই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্টটি করেছো। পেমেন্টটাকে ভেরিফাই করে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের কাছে কিন্তু নোটসটি পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়া জানিয়ে দিই, যাদের কাছে এই অনলাইন পেমেন্টের অ্যাপগুলো নেই তাদেরও চিন্তার কোনো কারণ নেই। তারা অন্য কারোর ফোন থেকেও, যাদের এই অ্যাপগুলো আছে তাদের কাছ থেকেও পেমেন্ট করে তোমরা নিজস্ব হোয়াটসঅ্যাপ দিয়ে তোমরা কিন্তু পাঠাতে পারো, সেক্ষেত্রেও কোনো কিন্তু সমস্যা নেই। এইভাবে অত্যন্ত সহজ এবং সরল পদ্ধতির মাধ্যমে তোমরা কিন্তু সংগ্রহ করে ফেলতে পারো এই পেইড পিডিএফটি, যেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপে পিডিএফটি তোমাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের শুধুমাত্র ভৌতবিজ্ঞান নয়, তোমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান সকল বিষয়েরই এই রকমের সমাধান তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। তার মধ্যে শুধুমাত্র ভৌতবিজ্ঞানের প্রশ্নেই তোমাদের এমসিকিউ এসএকিউ দেওয়া হয়েছে, কারণ ভৌতবিজ্ঞানের তোমাদের দু নম্বরের প্রশ্ন অনেক সময় ওয়ান প্লাস ওয়ান আসে, আর অনেক সময় তিন নম্বরে ওয়ান প্লাস টুও আসে। সেই দিকটা দিক থেকেই তোমাদের জন্য এমসিকিউ এসএকিউটা অ্যাড করা। তবে শুধুমাত্র এই এমসিকিউ এসএকিউগুলো পড়লেই যে তোমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে বা কভার হয়ে যাবে সেরকম নয়। অবশ্যই পর্ষদের টেস্ট পেপারে যে এমসিকিউ এসএকিউগুলো দেওয়া রয়েছে সেগুলোও পড়তে হবে। এইখানে যে এমসিকিউ এসএকিউগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু পর্ষদের টেস্ট পেপারের নয়, এগুলো তোমাদের লাস্ট ফাইভ ইয়ার্স এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর কিন্তু দেওয়া হয়েছে, সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। পর্ষদের টেস্ট পেপার থেকে দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলোকে কিন্তু কভার আপ করা হয়েছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা পিডিএফ সংগ্রহ করতে ইচ্ছুক আছো তারা এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই তারা কিন্তু এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। যারা মনে করছো যে তোমাদের সামর্থ্য নেই টাকা দিয়ে পিডিএফটা কেনার, খুব স্বাভাবিকভাবেই হতে পারে, সকলের আর্থিক অবস্থা সমান হয় না, তাদের জন্য তোমাদের জন্য ফ্রি পিডিএফ আছে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেখবে চ্যানেলের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, মাধ্যমিক দু হাজার তেইশ অল সাবজেক্ট নোটস বলে, সেখানে যাবে। সেখানে তোমাদের জন্য দেখবে অধ্যায় ভিত্তিক ভৌতবিজ্ঞানের বা শুধু ভৌতবিজ্ঞানের না, অন্যান্য সকল বিষয়েরই অধ্যায় ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন একদম ফ্রি পিডিএফ সহ দেওয়া আছে। সেই ভিডিওগুলোর উপর ক্লিক করো, ভিডিওগুলো দেখো, ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা রয়েছে, সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা সেই ভিডিওর পেইড পিডিএফটি পেয়ে যাবে। এইরকমভাবে তোমরা প্রত্যেকটা অধ্যায়ের পেইড পিডিএফ সংগ্রহ করে নিতে পারো খুব সহজ এবং সরল পদ্ধতির মাধ্যমে। তো সেক্ষেত্রে তোমাদের বোঝাতে পারলাম পেইড পিডিএফ আর ফ্রি পিডিএফের মধ্যে কিন্তু গুণগত মানের কিন্তু কোনো পার্থক্য নেই, দুটো পিডিএফের মান একই, শুধুমাত্র পেইড পিডিএফের সমস্ত নোটসটাকে একত্রিত করে একই জায়গায় দেওয়া হয়, আর ফ্রি পিডিএফে তোমাদের সেই নোটসটাকেই ভেঙে দশটা বারোটা পিডিএফের মাধ্যমে তোমাদের কিন্তু প্রদান করা হয়। যাদের হাতে সময় নেই, যারা মনে করছো পিডিএফ আকারে পেলে এটা সুবিধা হবে, তারা পেইড পিডিএফ নিতে পারো। যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা ফ্রি পিডিএফ কোথা থেকে কীভাবে পাবে সেটাও তোমাদের বলে রাখলাম। এই প্রশ্ন উত্তরগুলো একটু ভালো করে পড়ো। ভৌতবিজ্ঞান ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছেই সবথেকে টাফ সাবজেক্টের মধ্যে কিন্তু একটি। সেই টাফ সাবজেক্টটাকে তোমাদের সামনে যতটা ইজি করা সম্ভব সেটা কিন্তু এই ভিডিওর নোটসের মাধ্যমে তোমাদের জন্য কিন্তু করা হচ্ছে। এই নোটসগুলো পড়লে অবশ্যই তোমরা আশানুরূপ ফল পাবে এবং তোমরা কমনও পাবে, এই বিশ্বাস রাখি, কারণ এটা তোমাদের পর্ষদের test paper, A B T A test paper এবং দু হাজার তেইশে মাধ্যমিকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো তো রয়েছেই। তার পাশাপাশি তোমাদের জানাতে চাই লাস্ট ফাইভ ইয়ার্সের মাধ্যমিকের প্রশ্নপত্রগুলোও কিন্তু এখানে কভার করে দেওয়া রয়েছে। তাই সমস্ত নোটসটা তোমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখো। ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট অথবা তোমরা লিখেও নিতে পারো, অথবা যাদের হাতে সময় নেই তারা কিন্তু পেইড পিডিএফও নিতে পারো। ভিডিওর মধ্যে সেই পদ্ধতি বলা রয়েছে এবং ডিসক্রিপশানে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর, সেখান থেকে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। তো দেখতে লাগো তোমরা ভিডিওটি।
তো আজকে ভিডিওতে এটুকুই ছিল। ছাত্রছাত্রীরা যারা পেইড পিডিএফ সংগ্রহ করতে ইচ্ছুক তাদের জন্য ডেসক্রিপশানে চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া এবং ভিডিওর মধ্যে এতক্ষণ তোমাদের পদ্ধতি বলে দেওয়া হলো, সেই পদ্ধতিতে তোমরা পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। আর যাদের আর্থিক সমস্যা রয়েছে তারা কিভাবে ফ্রি পিডিএফ সংগ্রহ করবে কোথা থেকে সেটাও ভিডিওর মধ্যে বলা রয়েছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে খুব। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের এইরকম আর অন্য কোন সাবজেক্টের ভিডিও পেলে তোমাদের পরীক্ষার জন্য সুবিধা হবে এবং কোন সাবজেক্টের প্রিপারেশান তোমাদের আরও একটু প্রয়োজন বলে সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।